এবং সভাপতি এবং অন্যান্য।
আমার বক্তব্য।
ফটিকছড়িতে বৃহৎ পরিসরে শ্রীকৃষ্ণের জন্ম উৎসবের বর্ণাঢ্য র্যালি করার উদ্যোগ নেওয়া হয়েছে। আগামী ষোলো আগস্ট অনুষ্ঠিতব্য বর্ণাঢ্য এই র্যালিতে ফটিকছড়ির সর্বস্তরের সনাতনী ধর্মাবলম্বীরা অংশ নেবেন বলে আশাবাদ ব্যক্ত করা হচ্ছে।
কোনো একটা দিন সন্ধ্যায় আপনারা বাগীশিকের
ফটিকছড়িতে শ্রী শ্রী জন্মাষ্টমী উদযাপন উপলক্ষে বাংলাদেশ শ্রী শ্রী জন্মাষ্টমী উদযাপন পরিষদ ফটিকছড়ি উপজেলা শাখার উদ্যোগে মত বিনিময় ও পূর্ব প্রস্তুতি সভা শুক্রবার বিকেলে অনুষ্ঠিত হয়েছে।
আগামী এক বছর ওনাদের যে টেনিওর এক
উপজেলা কেন্দ্রীয় পূজা মন্দির সেবাকুলাই এই উপলক্ষে আয়োজিত সভায় সভাপতিত্ব করেন ফটিকছড়ি উপজেলা শ্রী শ্রী জন্মাষ্টমী উদযাপন পরিষদের সভাপতি পণ্ডিত লিখন চক্রবর্তী লিঙ্কন।
সুন্দরপুর ইউনিয়নে আসলে।
প্রধান অতিথি ছিলেন ফটিকছড়ি উপজেলা শ্রী শ্রী জন্মাষ্টমী উদযাপন পরিষদের প্রধান উপদেষ্টা বাবু মিহির চক্রবর্তী। অতিথির বক্তব্য দেন শ্রী শ্রী জন্মাষ্টমী উদযাপন পরিষদের চট্টগ্রাম উত্তর জেলার সভাপতি লায়ন অশোক কুমার নাথ ও সাধারণ সম্পাদক রোটারিয়ান জুয়েল চক্রবর্তী।
ফটিকছড়ি উপজেলার।
সৌরভ পালের সঞ্চালনায় এতে বক্তব্য দেন অ্যাডভোকেট মিহির দে, শ্রী সিদ্ধ রসিক দাস, রবীন পাল, রূপন ভৌমিক, অধ্যাপক দয়াল রায়, কাজল শীল, সুপ্রিয়া দেবী, রঞ্জিত শীল, পলাশ শীল, বিদ্যুৎ দেব ইমন, অমর কান্তি, বাচ্চু ঘোষ, জয়পদ চন্দন, লিঙ্কন পাল, জুয়েল মণি পাল, চন্দন চক্রবর্তী, আপন দাস, পলাশ নাথ ও সবুজ দাস।
আমরা প্রত্যেকটা উপজেলার ইউএনও, প্রেসিডেন্ট থেকে শুরু করে ওসি এবং সেনাবাহিনীর যে ক্যাম্প অফিসার আছেন তাদের সকলের সাথে আমরা প্রত্যেকটা উপজেলার নেতৃবৃন্দকে নিয়ে আমরা বসবো, সমন্বয় করব যাতে কিভাবে আমরা সুন্দর নিশ্চিত নিরাপত্তা দিয়ে আমাদের এই জন্মাষ্টমী আমরা উদযাপন করতে পারি। বিগত দিনে সনাতনী সমাজের আপনারা দেখেছেন, আপনারা জানেন, কাউকে তো নিমন্ত্রণ দিয়ে আনতে হয়নি। ভাই, আপনি আপনাকে নিমন্ত্রণ দিলাম, আপনি আসেন, আপনার জন্য আপনি আমাদের কাছে ভোট ভিক্ষা করেন, ভোট প্রার্থনা করেন। সে সময় তো আপনি তো কোনো নিমন্ত্রণ ছাড়া দুয়ার দুয়ারে গিয়ে ভোট ভিক্ষা করেছেন। কিন্তু যখন কোনো সংগঠনের সভা হবে, যখন বৃহত্তর সনাতনী স্বার্থে কোনো কার্যক্রম মাঠে নিয়ে সনাতনী সংগঠনগুলো এগোবে, তখন কেন আপনাকে গিয়ে ওই সংগঠনের নেতৃবৃন্দকে বলতে হবে ফোন, অমুক অমুক নেতা আমাকে ফোন করেনি, অমুক অমুক সংগঠনের নেতা আমাকে ফোন করেনি, আমি যাব না। কেন ভাই? আপনি যখন নির্বাচনে দাঁড়াবেন বা দাঁড়িয়েছিলেন তখন তো গীতা হাতে শপথ নিয়ে বলেছেন ভাই আমাকে ভোটটা দিবেন, তাহলে কেন আমাকে বলতে হবে এই শ্রী জন্মাষ্টমী উদযাপনের আজকের কার্যক্রম বা ভবিষ্যৎ আমরা যে র্যালি উদযাপন করব, এটা তো ওপেন হাউস, এখানে তো সবাইকে তো ফটিকছড়ির আবদুল্লাপুর থেকে বাগানবাজার, সুয়াবিল থেকে কাঞ্চননগর সবাই তো চাইলে নিজ উদ্যোগে চলে আসতে পারেন। যদি এলাকার উন্নয়ন করতে হয় তাহলে তো আমাদের তো পুরো সমাজের প্রত্যেকটা জায়গায় নিজ নিজ দায়িত্বে যেতে হবে, তাহলে আমাকে কেন দাওয়াত দিয়ে নিমন্ত্রণ দিয়ে নিয়ে যেতে হবে? এটা তো নেতার বৈশিষ্ট্য নয়। বাগানের যে জনগোষ্ঠী ওরাও তো ফটিকছড়ির সন্তান, তাদেরকে নিয়ে তো ভাবতে হবে, তারাও তো ফটিকছড়ির নাগরিক, তারা কেন পিছিয়ে পড়বে? তাদেরকেও সামনে কিভাবে আমরা যারা সলভেন্ট আছি, আমরা যারা বাগানে নেই, কিভাবে আমরা বাগানকে সংযুক্ত করব সেটা আপনারা মাথায় রাখবেন। এবং আমি সভাপতি সম্পাদককে নির্দেশনা দিয়েছিলাম কমিটি দেওয়ার সময় যে ভাই সতেরোটা চা বাগান এবং পাঁচটা রাবার বাগানের মধ্যে প্রত্যেকটা বাগানের একজন একজন করে হলো আপনারা কমিটিতে ইনক্লুড করার চেষ্টা করবেন। জন্মাষ্টমীর যে র্যালি উদযাপন হবে ওখানে আপনারা যে জুয়েলারি সমিতি থেকে শুরু করে আমি বলবো প্রত্যেকটা মন্দির কমিটি, একদম ছোট মন্দির হলো প্রত্যেকটা মন্দির কমিটির কাছে আপনারা যাবেন, প্রত্যেকটা মন্দির কমিটির সভাপতি সাধারণ সম্পাদক থেকে শুরু করে ওই কমিটিকে আপনারা অবগত করবেন যে আপনারা ব্যানার নিয়ে কষ্ট করে আসবেন। ফটিকছড়ির উপজেলা বিএনপির নেতৃবৃন্দের সাথে আপনাদেরকে নিয়ে আমরা সাক্ষাৎ করব, জামাত ইসলামের নেতৃবৃন্দের সাথে নিয়ে সাক্ষাৎ করব। মোটামুটি রাজনৈতিক দলের যে সাপোর্টটা আমরা আশা করি আমরা ওই সংগঠনগুলো থেকে আমরা আমরা পাবো। জন্মাষ্টমী নিয়ে যদি কেউ বিরোধিতা করে তাহলে মনে করবেন সে সনাতনী সমাজের ভালো চায় না। এই জন্মাষ্টমী হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের, এই ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীটা সুন্দরভাবে উদযাপন করাটা প্রত্যেকটা সনাতনীর নৈতিক দায়িত্ব।
যদি আমাকে সংগঠনে আপনার উপদেষ্টা রাখতে হয়, আমার সত্য আছে। আপনারা কোনো প্রোগ্রাম করুক, কোনো কিছু, কোনো ঘটনা ঘটুক, আপনারা সামনের দিকে দুই খাই দিয়ে পিছনে তিন খাই দেবেন না। পিছনে যাওয়ার মানুষ আমার সাথে হবে না। আমি শেষ পর্যন্ত যাবো, কি দেখবো কোথায় কি আছে। আমার কথা যদি থাকতে পারেন তাহলে থাকবেন আমার সাথে।